এই মুহূর্তে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, দেশ এবং দেশের বাইরে থেকে Bangla station এর সাথে সংযুক্ত হয়েছেন, প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা রইল। আমি আপনাদের মাঝে আবারও লাইভে আসলাম। বেসিক্যালি এই জায়গাগুলোতে আমরা একটু আলোচনা করতে চাই এবং Bangla station এর যে মুক্ত মঞ্চ নামক আলাপনের যে ধারাবাহিকতা শুরু করেছি, এখানে প্রত্যেকটা আলোচনার মতামত প্রত্যেকটা নাগরিক, বাংলাদেশি নাগরিক অবশ্যই জানাবেন। প্রত্যেকের মতামতের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা থাকবে। আমরা শুধু জাস্ট এখানে আলোচনা করছি এবং মানুষ হিসাবে যেহেতু আমরা একটু আলোচনা প্রবণ এবং আলোচনা সমালোচনা এগুলোর মধ্য দিয়ে কিন্তু আমাদের অনেক কিছু আশা আকাঙ্ক্ষার যে বিষয়গুলো আছে সেগুলো মানুষের কাছে প্রতিচ্ছবি হয়ে দাঁড়ায়। তো যে বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করব, আপনারা ইতিমধ্যে টাইটেল দেখেছেন। এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে সংযুক্ত হয়েছেন প্রত্যেককে আমি অনুরোধ জানাবো, যারা এই ধরনের আলোচনায় অধীর আগ্রহ নিয়ে দেখেন তাদের সুবিধার্থে এবং প্রত্যেকের মতামত জানাতে ভিডিওটি শেয়ার দিতে পারেন। আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনারা জানেন গত কয়েকদিন যাবত আরও একটা বিষয় ফেসবুকে তুমুলভাবে আলোচনা হচ্ছে, জাতিসংঘকে ঘিরে Bangladesh এর প্রতিনিধিত্ব কে করতে যাচ্ছেন। আপনারা জানেন যে বিগত 5ই আগস্ট ক্ষমতাসীন সাবেক Awami League সরকারের প্রধান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে তিনি দেশ ত্যাগ করেছেন। সেই ধারাবাহিকতায় আমরা লাস্ট ওয়ান মান্থ তার থেকে এখনও পর্যন্ত কোনো অফিসিয়ালি বিবৃতি আমরা কেউ কোনোভাবে দেখিনি। জাস্ট একটা ফোন আলাপ ফাঁস হয়েছে, সেটা সবাই আপনারা জানেন। আমি সে বিষয় নিয়ে গত ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করেছিলাম। আজকে সেই টপিক্সে যাচ্ছি না। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো, এই বিষয়টাকে ঘিরে একটা আন্তর্জাতিক যে সেমিনার জাতিসংঘের, সেখানে প্রতি বছর Bangladesh থেকে Bangladesh এর সরকার প্রধানগণ জাতিসংঘের সদস্য হিসাবে সেখানে উপস্থিত থাকেন এবং Bangladesh এর প্রতিনিধিত্ব করেন। তো যেহেতু গত 8ই সরি, গত 5ই আগস্ট Bangladesh এর একটি পরিবর্তন, সরকার ব্যবস্থার পরিবর্তন হয়েছে। সেই পরিবর্তনের মধ্য দিয়ে আরেকটি নতুন সরকার গঠিত হয়েছে, যেটাকে আমরা ইন্টারিম গভর্নমেন্ট হিসাবে জানি। তো ইন্টারিম গভর্নমেন্টের প্রতিনিধি প্রধান হচ্ছেন, অর্থাৎ প্রধান উপদেষ্টা হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। তিনি গত 5ই আগস্টের যে অভ্যুত্থান হয়েছে, তার পরবর্তীতে তিনি সরকার গঠন করেছেন এবং সরকারের প্রধান হিসাবে বর্তমানে দায়িত্ব পালন করছেন। তো গত দু একদিন আগে শেখ হাসিনার যে ফোন আলাপ, অর্থাৎ তিনি যে পদত্যাগ করেননি, এই শব্দটাকে, তার এই বিষয়টাকে কেন্দ্র করে একটি ভিডিও ভাইরাল হয়েছে। তার এই প্রেক্ষিতে নানা জল্পনা কল্পনা ফেসবুক জুড়ে পক্ষে বিপক্ষের যে অভিমত শুরু হয়েছে, কেউ শেখ হাসিনার পক্ষে বলছেন, আবার কেউ বর্তমান সরকারের পক্ষে বলছেন। এই নিয়ে যে তর্ক বিতর্ক শুরু হয়েছে, প্রথমত ছিল তিনি পদত্যাগ করেননি এবং তার পদত্যাগপত্র সহ, ডক্টর ইউনূস সাহেবের পদত্যাগপত্র সহ আমরা ফেসবুকে দেখেছিলাম। এখন যেটা দেখছি সেটা হচ্ছে জাতিসংঘের দ্বিতীয় অধিবেশনে Bangladesh এর পক্ষ থেকে যিনি প্রতিনিধিত্ব করবেন, সেখানে শোনা যাচ্ছে, আমরা ফেসবুকের বরাত দিয়ে দেখেছি, বিভিন্ন পোস্টে আপনারাও হয়তো দেখেছেন, সেই হিসাবে কথাগুলো বলছি। এটা কোনো জাতীয় গণমাধ্যম বা নির্ভরযোগ্য কোনো সংবাদ মাধ্যমের বরাত দিয়ে নয়, যেটা আমরা ফেসবুক দুনিয়ায় দেখেছি সেই বিষয়টা নিয়ে কথা বলছি আজকে। তো সেখানে বলা হচ্ছে দ্বিতীয় অধিবেশনে শেখ হাসিনা সেখানে আমন্ত্রণ পেয়েছেন এবং এই আমন্ত্রণে তিনি Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী বা Awami League এর সভানেত্রী বা Bangladesh এর কে কারো কারো মতে প্রতিনিধিত্ব করবেন, Bangladesh এর প্রতিনিধি হিসাবে যাচ্ছেন। এইভাবে অনেকে এটাকে বলছেন। তো আজকে 19 তারিখ দ্বিতীয় অধিবেশন, 22 তারিখ পর্যন্ত সম্ভবত চলবে। তো এই অধিবেশনে যেহেতু বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেব, তিনি আমেরিকা যাওয়ার একটা নিউজ আমরা বিভিন্ন প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জেনেছি। তো এই যাওয়াটা যদি হয়, তাহলে সরকার প্রধান হিসাবে তিনি জাতিসংঘে যেতে পারেন এবং যাবেন, যেহেতু সরকারের তিনি প্রধান হিসাবে, প্রতিনিধি হিসাবে রাষ্ট্রীয়ভাবে সেখানে যাচ্ছেন। পাশাপাশি আরেকটা বিষয় যেটা, সেটা হলো ফেসবুকে যেটা বর্তমানে তুমুলভাবে ভাইরাল হয়েছে, আলোচনা চলছে, সাবেক প্রধানমন্ত্রী Awami League এর সভানেত্রী শেখ হাসিনাকে জাতিসংঘ থেকে আমন্ত্রণ করা হয়েছে, সেখানে তিনি ভাষণ দেবেন। তো এই বিষয়টা আসলে কি দাঁড়ায়, সেটা মানে বাস্তবতাটা কি, এটা যদি আমরা দেখতে হয় তাহলে আমাদেরকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। অর্থাৎ যেহেতু এই নিউজগুলোর কোনো ভিত্তি নেই, অর্থাৎ এগুলো কোনো জাতীয় গণমাধ্যমের বরাত দিয়ে বা ইউএনের কোনো, আমার চোখে ইউএন থেকে কোনো রিলিজ বা প্রেস রিলিজ বা কোনো ধরনের ডিক্লারেশন চোখে পড়ে নাই এবং বিদেশি গণমাধ্যমে সে ধরনের কোনো কিছু এখনো পর্যন্ত আপনারা যেভাবে দেখছেন আমিও সেভাবে দেখছি। সেই সুবাদে এগুলোর সত্য মিথ্যা বা এটার প্রুফ হওয়ার জন্য একটা সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন কথা হচ্ছে, ইউনূস সাহেব জাতিসংঘে যাবেন কি যাবেন না সেটাও আমাদের অপেক্ষা করতে হবে। অর্থাৎ শেখ হাসিনা আদৌ কি ইউএনএ গিয়ে জাতির পক্ষে বা প্রতিনিধিত্ব করছেন নাকি ইউনূস সাহেব সেখানে প্রতিনিধিত্ব করছেন, সেটা দেখার জন্য নির্দিষ্ট সময় পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হতে পারে, যেহেতু একটা ধূম্রজাল তৈরি হয়েছে। তো এই ধূম্রজালটাকে আবার সিরিয়াসলি নেওয়ার কিছু নেই, যেহেতু এটা অথেন্টিক কোনো সোর্স থেকে আসে নাই। এখন প্রশ্ন হচ্ছে, সরকার প্রধান যেহেতু ডক্টর ইউনূস সাহেব, সেই হিসাবে তিনি সেখানে যাওয়ার পসিবিলিটিটাই বেশি। আবার আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু তিনি জনগণের নির্বাচিত কোনো সরকার নয় এবং তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিনিধিত্ব করছেন এবং এই নিয়ে যেহেতু একটা ব্যাপার স্যাপার চলছে মানুষের মনে মনে বা মানুষের ধ্যানে জ্ঞানে, এই বিষয়গুলো কতটা মানে কার্যকরী বা কতটা বাস্তবসম্মত, এটা একটা বিষয়। অর্থাৎ আমি যেটা বুঝি, আমার মতে যদি এই ধরনের কিছু আলামত, যদি সিমটম যদি এসে থাকে, অর্থাৎ যিনি সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তিনি যদি সেখানে যেতে কোনো ধরনের প্রতিবন্ধকতা বা কোনো ধরনের সুযোগ যদি তিনি হারান, সেটা আমি মনে করছি হয়তোবা মানে যেটা সাধারণ জায়গা থেকে আমি যেটা মনে করছি, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, সেই হিসাবে এখানে তিনি কতটা হয়তো তার যে বিষয়টা রয়েছে এটা একটা ব্যাপার। আদারওয়াইজ সরকার প্রধান হিসাবে তিনি সেখানে যাওয়ার কি রয়েছে, পসিবিলিটি রয়েছে, এটা যেহেতু রাষ্ট্রীয় ব্যাপার স্যাপার, এখানে মোটামুটি ধরে নেওয়া যেতে পারে। তো এখন যে বিষয়টা বলবো, ফেসবুকে যারা এই বিষয়টাকে নিয়ে তুলপাড় শুরু করেছেন, আপনাদের একটু আমি বিনয়ের সাথে জানতে চাই, আপনারা যে সোর্স থেকে এই নিউজগুলো পান, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী Awami League এর সভানেত্রী শেখ হাসিনা সেখানে ভাষণ দিবেন দ্বিতীয় অধিবেশনে, সেই সোর্সটা যদি আপনারা দিয়ে দিতেন বিষয়টা মানুষ জানতে পারত। পাশাপাশি সরকারের পক্ষ থেকে এটা হয়তো ক্লিয়ার করেছে, আপনাদের চোখে পড়েছে বা পড়েনি বা আমার চোখে পড়েনি, সেই হিসাবে আমি যেহেতু এই বিষয়টা নিয়ে একটু সন্দিহান নিজেও, তো সরকারের পক্ষ থেকেও এটা জনগণকে ক্লিয়ার করলে জনগণ এই ধরনের যে পরিস্থিতির মধ্যে পড়ে এটা থেকে এড়ানো সম্ভব। তো দ্বিতীয় অধিবেশনে যদি প্রফেসর ইউনূস সাহেব বক্তব্য দেন তাহলে বোঝা যাবে সরকারের পক্ষ থেকে তিনি প্রতিনিধিত্ব করছেন। আবার যারা বলছেন শেখ হাসিনাকে সেখানে ইনভাইট করা হয়েছে এবং তিনি সেখানে বক্তব্য দিবেন, তিনি যদি সেখানে বক্তব্য দিতে পারেন সেটার পরিস্থিতি হবে, প্রেক্ষাপট হবে ভিন্ন রকম। তো আসলে এই জিনিসগুলোর জন্য আমাদের সবাইকে একটা সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং এগুলোর জন্য অপেক্ষা না করে ফেসবুকে যে সমস্ত কথা এখানে তুলপাড় শুরু হয়েছে বা আমরা যেই তুলপাড় করি এগুলোর মধ্যে কোনো ধরনের ভিত্তি নেই। এটা বলতে পারেন এক প্রকার কি বলে আপনার এই মনের তুষ্ট, যেটাকে আত্মতুষ্টে বলে, যারা যে পক্ষ অবলম্বন করেন তাদের সে পক্ষ নিয়ে, যেহেতু আমরা মানুষ হিসাবে কথা না বলে থাকতে পারি না, বিশেষ করে যারা সামাজিক সোশ্যাল ওয়ার্ক করেন বা রাজনৈতিক অঙ্গনে যুক্ত আছেন, প্রত্যেকটা মানুষ মানুষের সাথে থাকতে থাকতে একটা বিষয় তারা কথা না বললে আসলে থাকা সম্ভব না। সে জায়গা থেকে অনেকে মজার ছলে বলেন, আবার অনেকে কোনো কিছু প্রেক্ষাপট তৈরি করার জন্য বলেন, আবার অনেকেই হুদাই বলে থাকেন, নিজের তুষ্টির জন্য বলে থাকেন। তো যাই হোক, এটা হচ্ছে প্রত্যেকটা মানুষের নিজস্ব ব্যাপার। আমি যেভাবে এখানে মুক্ত মঞ্চে কথা বলছি, প্রত্যেকটা মানুষ কথা বলার রাইট রাখে এবং আলাপ আলোচনা আসলে একটা বিষয় মানুষকে পরিষ্কার করে, সেটা হচ্ছে যেটা অজ্ঞতা, সেই অজ্ঞতাটা মানুষের মাঝ থেকে দূর করতে পারে এবং আলোচনার মাধ্যমে একে অপরের যে মতামত এগুলো প্রদান করতে পারে এবং এই মতামত থেকে আসলে অনেক কিছু পাওয়া যায়, মানুষের ডিমান্ড, মানুষের চাওয়া পাওয়া, মানুষ কি ভাবছে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে। আমাদের সাথে সাবেল আহমেদ যুক্ত হয়েছেন। তিনি, ওয়ালাইকুম আসসালাম সাবেল সাহেব, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন। আপনি আপনার মতামত, যদি কোনো প্রশ্ন থাকে সেটি আপনি করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার উত্তরগুলো খুঁজে নেওয়ার জন্য বা আপনাকে প্রদান করার জন্য। তো এখন এই যে অবস্থা, তুমুল অবস্থা, ইউএনের যে প্রোগ্রাম চলছে, সেমিনার চলছে, সেখানে আমরা গত প্রথম অধিবেশনে একটা বিষয় লক্ষ্য করেছি ফেসবুকে, সেটা হচ্ছে Bangladesh এর ফ্ল্যাগ সেখানে ওঠানো হয়নি। প্রথম অধিবেশনে Bangladesh এর ফ্ল্যাগ সেখানে ওঠানো হয়নি। এই যে ফ্ল্যাগ না ওঠানো নিয়ে যে বিষয়টা তুলপাড় হয়েছে, আসলে এটা একটা দেখারও বিষয় যদি আমরা চিন্তা ভাবনা করি, যেহেতু Bangladesh জাতিসংঘের একটি সদস্য দেশ, সেখানে প্রত্যেকটা সেমিনারে Bangladesh এর যে ফ্ল্যাগ সেটা অবশ্যই রাখা Bangladesh এর জন্য সম্মানের, অত্যন্ত গর্বের এবং এটা আমাদের একটা পরিচয় বহন করে। তো সেই জায়গাটা থেকে যদি আমরা এই ফ্ল্যাগ অর্থাৎ জাতীয় পতাকা সেখানে যদি না পাই, তাহলে এটা আমাদের জন্য অনেকটা অসম্মানের। তো যাই হোক, এটাকে অনেকে অনেকভাবে ব্যাখ্যা করেছেন। কেউ কেউ বলেছেন যে বর্তমানে যে সরকার তার সাংবিধানিক যে ব্যাপার স্যাপার রয়েছে এখানে ল্যাকিংস আছে বিধায় সেখানে Bangladesh এর পতাকা তুলিত হয়নি। আবার কেউ কেউ বলছেন যেহেতু প্রথম অধিবেশনে সরকার প্রধানের যে প্রিপারেশন বা এখানে যে কাজকর্ম এবং চলমান যে পরিস্থিতি, এগুলোর কারণে প্রথম অধিবেশনে হয়তো যোগ দেননি, দ্বিতীয় অধিবেশনে যখন যোগ দিবেন তখন হয়তো উত্তোলিত করতে পারে। এখন এই যে উত্তোলনের বিষয়টা নিয়ে কথা বলতে গেলে একটা বিষয় ক্লিয়ার করতে হয়। আমরা যে ভিডিওটা দেখেছি, আপনারাও যে ভিডিওটা দেখেছেন পতাকার, সেখানে যতগুলো পতাকা দৃশ্যমান হয়েছে প্রত্যেকটা পতাকার যতটুকু ক্লিয়ার দেখা যায় ততটুকু ক্লিয়ারের মধ্যে Bangladesh এর ফ্ল্যাগটা আমি নিজেও দেখিনি, আপনারাও হয়তো দেখেননি, বা যদি দেখে থাকেন অবশ্যই সেটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং আমি আমার বক্তব্য এটা প্রত্যাহার করে নেব। তো এই যে একটা ধূম্রজাল, এই ধূম্রজালের শেষ কোথায় এবং কবে এটা শেষ হচ্ছে এবং কবে এটার যথাযথ জবাব পাবো, এই কথাটা বলতে গেলে আমাদেরকে দ্বিতীয় অধিবেশন শেষ হওয়া পর্যন্ত আমাদেরকে জাতিসংঘের সেমিনারে যে নিউজগুলো হয় সেখানে আমাদের চোখ রাখতে হবে এবং আন্তর্জাতিক গণমাধ্যম সহ লোকাল যে গণমাধ্যমগুলো রয়েছে দেশি, প্রত্যেকটা গণমাধ্যমে অবশ্যই এগুলো আসবে, আমরা তখনই এগুলো জানতে পারবো। তো অতি উৎসাহী যারা বিভিন্ন ধরনের অতি বিপ্লবী বলেন বা যারা খুব উৎসাহী বিভিন্ন দলে রয়েছেন, Awami League ও নেই যে এমনটা নয়। তো এই ধরনের বিষয়গুলো আসলে যে ব্যাপারগুলো কাজ করে, একটা গুজব বা একটা অথেন্টিক কি বলে এটাকে, এই যে নির্ভরহীন অর্থাৎ নির্ভরযোগ্য নিউজ থাকলে সেটা একটা ব্যাপার ভেরি করে। আর যদি নির্ভরযোগ্য নয় এমন কোনো নিউজ বা কোনো সোর্স থেকে পাওয়া যায়নি, নির্ভরযোগ্য কোনো সোর্স থেকে পাওয়া আসে নাই কোনো মিডিয়া, এমন নিউজ করলে এটা আসলে এক ধরনের বিভ্রান্তি তৈরি হয়, যেটা আপনারা মনে করছেন আপনাদের জন্য শুভ, আসলে এটা অনেকটা কি বলে মানে প্রতিকূল অবস্থা তৈরি করে। তো যাই হোক, আমি আপনাদেরকে ধৈর্য ধারণ করার কথা বলবো। যারা এই মুহূর্তে আমার সাথে লাইভে আছেন, আপনারা প্রত্যেকে আগামী দ্বিতীয় অধিবেশন শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করুন, সেই অপেক্ষা পর্যন্ত, কারণ অপেক্ষা করলে আপনারা কে এখানে Bangladesh এর প্রতিনিধিত্ব করবে সেটা দেখা যাবে। এখন আপনাদের যারা Awami League করেন, আপনাদেরকে একটা বিষয় মার্ক করাতে চাই। ডেফিনেটলি আপনাদের চিন্তা ভাবনা বা চিন্তাধারা অবশ্যই আপনাদের রাজনৈতিক যে দর্শন বা রাজনৈতিক যে ভিশন, এটার জন্য আপনারা ফাইট করবেন, এটা স্বাভাবিক একটা প্রক্রিয়া। তবে জনগণের কাছে মানে যেটা সলিড, যেটা ভিত্তি আছে, সে জায়গাগুলো নিশ্চিত করাই আপনাদের রাজনৈতিক দূরদর্শিতার পরিচয় হবে আমি মনে করছি। তো এক্ষেত্রে যে বিষয়টা আমরা সরকার থেকে আশা করি সেটা হচ্ছে, এমন পরিস্থিতি যখন তৈরি হয়, অর্থাৎ যে তুমুল আলোচনা এই বিষয়গুলোকে নিয়ে, তখন সরকার চাইলে এটাও পারে যে তাদের পক্ষ থেকে কারা Bangladesh এর প্রতিনিধিত্ব করবে জাতিসংঘে, এই ধরনের বিষয়গুলো যদি নিশ্চিত করে, সেটার মাধ্যমে জনগণ বিভিন্ন রকমের বিভ্রান্তিকর পরিস্থিতি এড়িয়ে চলতে পারে। তো আশা করছি আপনারা অপেক্ষা করবেন Bangladesh এর পক্ষ থেকে কাকে দেখা যায় প্রতিনিধি হিসেবে জাতিসংঘে, সেটা দেখার জন্য আমি অপেক্ষায় আছি। সবাই সে পর্যন্ত অপেক্ষা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্যতা কামনা করছি। আসসালামু আলাইকুম।